হয়ে তাকে আল্লাহ বলবে, রব্বি, হে আমার রব, আইনাল মুতাকাব্বির আইনাল মুতাজাব্বির, কোথায় আছে সে তাকাব্বুর করনেওয়ালা, কোথায় আছে সে রিয়া করনেওয়ালা, দ্বীনকে কেউ মানেনি সেই লোকটি কোথায় আছে? এত হাদিস কোরআন শোনা জানার পরেও যে নামাজ পড়েনি সেই লোকটা আল্লাহ আমাকে দাও, যে যাকাত দেয়নি তাকে আমাকে দাও, যে লোকটা মাল থাকতে হজ করেনি ওকে আমাকে দাও, ওই মেয়েটিকে দাও যে বেপর্দা, দাও আমাকে মাতালকে দাও, আমাকে জুয়ারিকে দাও, আমাকে দাও তাস লুডু দাবা আর গুটি খেলনেওয়ালাকে আমাকে দাও। মাবুদ গো, যারা পৃথিবীর বুকে বেপর্দা ছিল সেই মেয়েগুলো আমাকে দাও, ওই লুচ্চাগুলো আমাকে দাও, আজকে ওদেরকে আমি আমার পেটের ভিতরে নিষ্পেষণ করব। আল্লাহ বলছেন ওই জাহান্নামকে কিয়ামতের ময়দানে আনা হবে, আর ওই জাহান্নাম যখন আসবে আর এরকম হুঙ্কার মারবে আর চিৎকার করবে, তখন জাহান্নামীরা বলবে, গোটা হাসরবাসী ওইদিকে তাকিয়ে বলবে, ওই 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 আসছে জাহান্নাম, এতদিন যার কথা শুনতাম সে জাহান্নামকে নিয়ে আসা হচ্ছে, ওই জাহান্নাম আসছে। হাসরবাসীরা দেখবে। আল্লাহ নবী আয়েশাকে বলছে, কাঁদছো কেন, কাঁদছো কেন? আম্মা জান আয়েশা বলছেন, আমি জাহান্নামের আগুনের ভয়ে কাঁদছি। বিশ্ব নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কেঁদেছি, আপনি আমাকে জিজ্ঞেস করেছেন, কত ভালো লাগলো যে স্বামী একটা স্ত্রীর ওপরে কি কর্তব্য আছে সেই কাজটা আপনি করেছেন, কিন্তু একবার বলেন, কিয়ামতের মাঠে কাঁদবো, সেই দিন আপনি আমাকে জিজ্ঞেস করবেন আয়েশা কাঁদছো কেন, জিজ্ঞেস করবেন। করোনা হাত না হাদান। কিয়ামতের মাঠে তিনটে মৌকা এমন আসবে কেউ কাউকে মনে রাখবে না, কেউ কারো দিকে ধ্যান রাখবে না। তার মধ্যে একটা হলো ইদা ওয়াজিয়া তরিকো ফি দাহরে জাহান্নাম, জাহান্নামের মুখে যখন পুলসেরাতকে রাখা হবে, আর জাহান্নামের মুখে যখন পুলসেরাতকে ফিটিং করা হবে, আর মানুষ বুঝে নেবে ওইটার উপরে আমাকে চলতে হবে। এই ধ্যানে জ্ঞানে যখন চলে আসবে কেউ কাউকে মনে রাখতে পারবে না, আত্মহারা হয়ে যাবে, নিজেকে নিয়ে ত্রাহি ত্রাহি করবে। এই জাহান্নামকে যখন টেনে আনা হবে, মানুষ দেখবে, তখন বলবে ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, তারা চিৎকার মেরে বলবে, মা আমার, বোন আমার, জাহান্নামকে দেখে নিয়ে বলবে কি জানেন? ইয়াকুলু ইয়া লাইতানি, সমস্ত হাসরবাসীর বলবে ইয়া লাইতানি, হায় আফসোস, কাদ্দামতু লি হায়াতি, আমি যখন বেঁচে ছিলাম তখন যদি কিছু করে রাখতাম, আজকের জন্য কিছু করে রাখতাম ভালো হতো, কিছু পাঠিয়ে রাখতাম তা ভালো হতো। জি, কবরে যখন দিবে, যেদিন হবে মরণ ঘোর ছুটিবে তখন বুঝিতে পারিবে কবরের জ্বলন, বলিবে ছেড়ে দাও তবু তোমায় ছেড়ে দেবে না, ঘুমায়ে যাইবে তুমি চিরজন্মের মতো, আর তো কোনো দিন ফিরে আসবে না। ওই কবরে একবার খালি মৌকা চাইবে, আল্লাহ একটি মৌকা দাও, আল্লাহ একটি মৌকা দাও, আল্লাহ একটি মৌকা দাও। দুইটা মৌকা চাইবে না, খালি একটি বার চাবে, কিন্তু একটি বারের সুযোগ আর থাকবে না। তাই আমার আল্লাহ বলছেন, সেই দিন তুমি সুযোগ দিয়েছি তোমাকে, তোমার সুযোগ কত ছিল? 53 বছর তুমি জিন্দেগিতে কাটিয়েছো, 60 বছর কাটিয়েছো, প্রতি মিনিটকে একবার করে সুযোগ মনে করে নাও, কিন্তু হেলায় খেলায় তুমি কাটিয়েছো, আর তোমাকে সুযোগ দেওয়া হবে না, আর তোমাকে ছেড়ে দেওয়া হবে না, আর তোমাকে যেতে দেওয়া হবে না। কিন্তু জাহান্নামীরা কিয়ামতের মাঠে বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, এ আল্লাহ, এ আফসোস, পৃথিবীর বুকে যদি নামাজ পাঠিয়ে রাখতাম, আমলনামাতে যদি রোজা পাঠিয়ে রাখতাম, যদি দান খয়রাত সাদকা পাঠিয়ে রাখতাম, যদি হজ উমরা পাঠিয়ে রাখতাম, যদি আমি পৃথিবীর বুকে কিছু করে রেখে জমা করে তারপরে পৃথিবী থেকে আসতাম, তাহলে আজকে আফসোস হতো না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা সাক্কাতের মধ্যে বলছেন, ও আম্মা ফাআম্মা মান উতিয়া কিতা ও আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা জাহরিহি, যেদিন কিয়ামতের দিন আমলনামা দেওয়া হবে, জান্নাতীদেরকে দেবে ডান হাতে, খোশ মিজাজে হাসি মুখে দেবেন, আর জাহান্নামীদেরকে আল্লাহ সামনে নেবেন না, আল্লাহ দেখা দেবেন না, বাম হাতে দেবেন, পেছন দিকে দেবেন। এই সার্টিফিকেটটা যখন পাবে তখন কি করবে? চিৎকার মারবে আর বলবে, ইয়াদউ সুবুরা, ইয়াদউ সুবুরা ওয়া ইয়াদউ সুবুরা, মতকে ডাকবে, মত আয় রে মত, তুই কোথায় আছিস, চলে আয়, আমি মরতে রাজি আছি। আর এখন মানুষ মত থেকে বাঁচার জন্যে অসুখ হয়েছে, আমাকে নলহাটি নিয়ে চলো, আমাকে বহরমপুর নিয়ে চলো, বহরমপুর জবাব দিয়েছে, কলকাতা নিয়ে চলো, পিজিতে জবাব দিয়েছে, ব্যাঙ্গালোর নিয়ে চলো, চেন্নাই নিয়ে চলো, ভেলোর নিয়ে চলো, জবাব দিয়েছে, ইংল্যান্ডে চলো, টাকা আছে, সিঙ্গাপুরে যাব, আমি বাঁচতে চাই, আমি মরতে চাই না, যত টাকা লাগবে আমি দিতে রাজি আছি, জানটা আমার বেঁচে যাক, এটা মানুষ চাইছে। কিন্তু কিয়ামতের দিনে বাঁ হাতে যখন সার্টিফিকেট পাবে আর বুঝে নেবে আমাকে জাহান্নাম যেতে হবে, ওই লোকটা কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে বলবে, ওয়াদউ সুবুরা, মা আয় আয় আয়, আমি তোর সাথে চলে যাব। কারণ তার ব্রেন বলবে, মত আমাকে কি করেছে, বাপ ভাই মেয়ে বিবি ছেলে পিলে জমি জায়গা ঘর বাড়ি টাকা পয়সা সোনা দানা, এর ভিতর থেকে যেমন আমাকে নিয়ে অন্য জায়গায় চলে গেছে, স্থানান্তরিত করে দিয়েছে, আজকেও যদি মত আসে তাহলে জাহান্নাম আর পুলসেরাত এগুলো থেকে আমাকে সরিয়ে অন্য জায়গায় করে দেবে। ওই চিৎকার মেরে মতকে ডাকবে। আল্লাহ বলছে ওয়াসলা সাঈরা ওয়ায়াদউ সুবুরা ওয়াসলা সাঈরা, তুমি মতকে যতই ডাকো তোমাকে জাহান্নামের আগুনের ভিতরে ঢুকতে হবে। কোনো লাভ হবে না, মতকে ডেকে কোনো লাভ হবে না। জাহান্নামের আগুন জ্বলছে, তালা বলছে সেই দিন মানুষ পস্তাবে, ইয়া লাইতানি কাদ্দামতু লি হায়াতি। তারপরে দুটো শব্দ বলছে, ফায়াউমাইযিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। ওই দিনের মতো কঠিন বন্ধন আর হবে না। এমন বন্ধন হবে, বাঁধা হবে, গ্রেপ্তার করা হবে, দড়ি থাকবে না, শেকল থাকবে না, তালা থাকবে না, কিছুই থাকবে না, রশি থাকবে না, খাম্বা থাকবে না, কিন্তু শুধু থাকবে আল্লাহর হুকুম। আল্লাহ খালি বলবে হিলবি না, এক পা হিলবে না, একটা পাকে তুলে আর একটা পাকে হালকা করবি না, তোকে আমি গ্রেপ্তার করেছি। এই বান্ধনটা কেটে যাওয়ার পৃথিবীর কোনো হিম্মতওয়ালা পুরুষ নাই যে পাটাকে একবার হালকা করে নেবে, আল্লাহর হুকুমের বন্ধনে পড়ে যাবে। ওয়ালা ওয়ায়াউমাইদিল্লা ইউআযযিবু আযাবাহু আহাদ, ও থেকে বড় আযাব আর হবে না।
জাহান্নামকে জানা হবে, জাহান্নামকে রাখা হবে কোথায়? কিয়ামতের মাঠে জাহান্নাম থাকবে পুলসেরাতের নিচে। পুলসেরাতের নিচে। জি ভাই, ওই লোহাকে যদি মেশিনে দিয়ে গুঁড়ো করা হয়, ডাস্ট করা হয়, ধুলো করে দেয়া হয়, আর মাটিতে যদি মিশিয়ে দেয়া হয়, গোটা ধুলো বালি লোহা একসঙ্গে মিশিয়ে দেয়া হয়, খুঁজে বের করা যাবে? যাবে। শুধু চম্বুককে একবার ধুলোতে ঘুরিয়ে দেন, যত লোহা সব চলে আসবে, এক জোনা ধুলোর ভিতরে থাকবে না। তো জাহান্নাম হচ্ছে চম্বুকের মতো, যার বডিতে গোনা আছে সে পুলসেরাত পার হতে পারবে না, তাকে টানবে ও টানবে। কি বলছেন আল্লাহ? ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয়ই জাহান্নাম বাজ পাখির মতো নিশান করে আছে। আপনার আমার চোখের পাতা বসছে, চোখের পাতা ওয়াইপিং হচ্ছে, কিন্তু জাহান্নাম বাজ পাখির মতো তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। এইটা যারা পৃথিবীতে অহংকার করেছে, রিয়া তাকাব্বুর করেছে, দ্বীন ইসলামকে তোয়াক্কা করে নাই, কোরআনের আইনকে কিছুই মনে করে নাই, মনে করেছে না মানলেও চলবে, মৌলবীরা তো কিছুই করে নেবে না, লেকচার বাঁচার বাবার কি করার আছে, নামাজ পড়লাম আর না পড়লাম, আল্লাহ আইন করেছে 5 ওয়াক্ত পড়ো, সপ্তাহে 35 ওয়াক্ত পড়ো, আমি আইন করেছি সপ্তাহে 1 ওয়াক্ত পড়ে নেব, কোরআন হাদিস কিছু করতে পারবি না। এদেরকে তাগুত শক্তি বলা হয়। তাই আল্লাহ বলছেন লিত্তাগিনা মাআবা, আমি যারা আমার সঙ্গে বিদ্রোহ আচরণ করেছে তাদের জন্য আমি ওই জাহান্নামটা বানিয়েছি। আমার সঙ্গে বিদ্রোহ করেছে, তাহলে আল্লাহর সঙ্গে কে বিদ্রোহ করে? আল্লাহকে তো দেখাই গেল না, তাহলে আমি বিদ্রোহ করলাম কি করে আল্লাহর সঙ্গে? জি না, যারা আল্লাহর আইনকে নিয়ে হাজির হয়েছে তাদের উপরে বিদ্রোহ ঘোষণা করা হয়েছে। লিত্তাগিনা মাআবা, তাদেরকে ছোট করে দেওয়া হয়েছে। আল্লাহ বলছে আমার সঙ্গে বিদ্রোহ ঘোষণা করা হয়েছে, আর সেখানে কি করা হবে? ওই জায়গাটা বানানো হয়েছে ওই বিদ্রোহদের। লাবিসিনা আহকাবা, সেখানে তারা থাকবে, সেখানে তারা অবস্থান করবে। একদিন দুই দিন নয়, যুগ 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 যুগ। কোরআনের তর্জমাটা করেছে যুগ যুগ যুগ। আর আরবি ভাষাই হচ্ছে হুকবা হুকবা হুকবা। হুকবা মানে হচ্ছে যুগ যুগ থাকবে। বিভিন্ন জনা বিভিন্ন রকম তর্জমা করেছে। এক হুকবা সমান পৃথিবীতে 12 বছর সমান একটা যুগ। পৃথিবীতে 60 সেকেন্ডে একটা মিনিট, 60 মিনিটে একটা ঘন্টা, আর 24 ঘন্টায় একটা দিন রাত, আর একদিন রাতে এইরকম 30 দিনে একটা মাস, আর 12টা মাসে একটা বছর, 12টা বছরে একটা যুগ। এটা পৃথিবীর হিসাব হলো। মরার পরে হিসাবটা শুনেলেন, 50,000 বছরে একটা দিন, পৃথিবীর 50,000 বছরে একটা দিন, ওই রকম দিনে 365 দিনে একটা বছর, 50,000 বছরে একটা দিন, 365 দিনে একটা বছর, আর ওই বছরে 70টা বছর পেরবে তবে একটা যুগ হবে। লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। জাহান্নামে এমন একটা জায়গা, ওই জায়গাতে ঠান্ডা কোনো জিনিস নাই, কোল্ড ড্রিঙ্কস বলে ওখানে কিছুই নাই, সব গরম ঠকবক করে ফুটছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া। আপনাদের এখানে যখন আমি প্রথম আসলাম, গোটা কমিটির লোক মুসলমান আসসালামু আলাইকুম সালামালাইকুম আসেন, আস্তা রাস্তা ক্লিয়ার করে নিয়ে আসলো, তারপরে বসতে দিল, হুজুর পানি খান, মিষ্টি খান, টিফিন খান, এইটা খান, ওইটা খান, এইটা হলো রেসপেক্ট করা হলো। প্রাথমিক খাবার ইনারা এক বোতল পানি আর টিফিনকে হাজির করে দিয়েছে। তাহলে এটা এরকম শীতের সময় যাবেন মামার বাড়ি, চাচার বাড়ি, শ্বশুর বাড়ি, ফার্স্টই আপনাকে লাল চা করে দেবে, চা খান, কোল্ড ড্রিঙ্কসের কথা বলবে না। গ্রীষ্মের সময় যাবে মেহমানখানা, তা আপনাকে দেবে ম্যাঙ্গো ফুটে, আর কিছু দেবে, খান। এটা প্রথম খাবার হলো। জান্নাতে যখন মানুষ যাবে প্রথম খাবার কি হবে? জান্নাতে ঢোকার পরে পরে প্রথম খাবার দেওয়া হবে সারাবান তহুরা। আর জান্নাতের মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কদু খাবেন, মধু খাবেন, মাছের কলিজা খাবেন, এগুলো জান্নাতের প্রথম খাবার খাওয়ানো হবে। কিন্তু জাহান্নামের ভিতরে বলছেন কি, আমিলাতুন নাসিবা, তারা গাদা গাদা আমল করবে, তুসকা মিন আইনিন আনিয়া, তারা জাহান্নামে দল বেঁধে ঢুকবে। যখন জাহান্নামে প্রথম ঢুকবে, জাহান্নামে ফেরেশতা রেডি করা হয়ে আছে, যার মানুষ চলে যাবে ওর বুকে হাতে পায়ে চেপে ওকে জোর করে পৃথিবী থেকে 70 গুণ বেশি জ্বলন্ত ফুটন্ত পানি ফুটবে, ওই পানিকে খাওয়ানো হবে। তুসকামিন আইনিন আনিয়া, তুসকামিন আইনিন আনিয়া, ওই পানিটা খাবে, নারী ভুঁড়ি কলিজা ফ্যাপসা যা আছে কেটে পায়খানা রাস্তায় নেমে যাবে। জি তুসকামিন আইনিন আনা। মা বোন আমার, আমরা অবাধ চলাফেরা করছি, হাসছি, খেলছি, চলে বেড়াইছি, এইটা কি করে সহ্য করা হবে? এইটা কি করে সহ্য করা হবে যে জাহান্নামে ঢোকার পরে পরে গরম পানি দিবে। তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন জারি, জারি ঘাস, জারি ঘাস, পানির ফল যেমন হয় চারিদিকে কাঁটা, ওই রকম কাঁটা যুক্ত ঘাস, দুর্গন্ধ, না কোনো স্বাদ আছে না পুষ্টি হবে। লা ইসমিনু ওয়ালা ইগনি মিন জু, ভোগও দূর হবে না, শরীরে পুষ্টি হবে না, খাবে গলায় লেগে যাবে, ওই গলাতে আটকে থাকবে। আর পানি পানি করে 3000 বছর, পৃথিবীর 3000 লয়, 50,000 বছরে একদিন, ওই দিনের গণনাতে 3000 বছর পানি বলে চিৎকার করবে, 1000 বছর চিৎকার করবে, হাদিসে আছে। তা আল্লাহ বলবে, দেখ তোরে বেঈমান কেন আমার নাম ধরে ডাকছে, আল্লাহ দিয়ে ফেরেশতা খবর আনতে যাবে, 2000 বছর চলে যাবে, আবার 1000 বছর আল্লাহর কাছে খবরটা পৌঁছানোর পর আল্লাহ বলবেন লা ইল্লা হামিমা ওয়া গাসসাকা, এখানে পাবে না ওরা। লা ইয়াযুকু ফিহা বারদা ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা, গরম পানি আর পুঁজ খাওয়ানো হবে ওদেরকে। জি ওই জাহান্নামীরা শেষকালে বুদ্ধি করবে যে আল্লাহর কাছে সরাসরি পানি চাই, আল্লাহ, আর ফেরেশতার মাধ্যমে চাইবে না, পানি দাও। হাদিসের মধ্যে আছে, যখন ওরা আল্লাহর কাছে পানি চাইবে, জাহান্নামের ভিতরে গর্জন দিয়ে মেঘ উঠবে, মেঘ এত কালো কালো মেঘমালা উঠবে, আর ওইটা দেখে আর আনন্দিত হয়ে যাবে। আজকে আমরা পানি পান করব, আনন্দ পেট ভরে পানি খাবো, গোসল করব, বহুদিন পুড়ে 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 শেষ হয়ে গেলাম। কিন্তু বন্ধুরে, যখন গর্জন ছেড়ে বৃষ্টি শুরু হবে, করছি না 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 নিয়ে আসেন। তো ভাইরা আমার, পাগলামো করছেন না, বেশি বুঝেন, পানি হয় না। লোকটা কোনোদিন বলেন যে মেঘেতে পানি হয় না,
সেই এত তাড়াতাড়ি যাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন, অত অসুবিধা নেই ইনশাআল্লাহ।
ভয় করে না। আচ্ছা, পানি হলে ভিজে যাব, ছাগল হয়ে তো যাব না, তাও তো ভয় আছে কিছু, এটা ভিজে যাব। ওকে ফোন করো। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা বসেন বসেন, একটা বক্তা আছে। আচ্ছা ভাই, যাদের মন দুর্বল হয়ে গেছে উঠে যাচ্ছেন, আপনাদের হাত গলা ধরে বলছি চলে যান, থাকতে বলছি না, কিন্তু কিছু দিয়ে দেন। এটা এক 10 টাকা 20 টাকাও তো দিয়ে যেতে পারবেন আপনারা, না উঠে একবারে চলে যাবেন? মা বোনেরা, আপনারা অন্তত কিছু না দিয়ে ময়দান ছাড়বেন না, ময়দান ছাড়বেন না, এটা আপনাদের কাছে আবদার। আর পানি হয়তো পানি হবে, বৃষ্টি হতে লাগলে স্কুলে দাঁড়িয়ে যাব, ভিজবো না তো। যাই হোক, আমি যে কথা বলছিলাম, তাদেরকে পানি দেওয়া হবে না। যখন কালো মেঘ উঠবে, ওরা আনন্দিত হবে জাহান্নামের ভিতরে, কিন্তু ঝড় ঝরঝর করে বৃষ্টি শুরু হবে। সেই বৃষ্টিটা কিসের বৃষ্টি? আগুনের বৃষ্টি। ভাই আমার, আপনাদেরকে কাহানি শোনাচ্ছি রাতে তা নয়, গল্প শোনাচ্ছি তা নয়, আমি গেছে। আর জাহান্নামের গর্জন প্রতি সেকেন্ডে কোটি কোটি ভোল্টের গর্জন হবে। ভাই আমার, জাহান্নাম এত ভয়ানক জিনিস। আল্লাহ বলছেন ইল্লা হামিম ওয়া গাসসাকা, জান্নাতে চারটা নহর আছে, জান্নাতে চারটা বড় নদী আছে, ওই নদী থেকে ছোট ছোট কুলকুল কুলকুল করে আরো গাদা নদী আছে। ওয়ান হাকাম বিনতে মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إن في الجنة بحر الماء بحر اللبن بحر الخمر بحر الماء। জান্নাতের ভিতরে চারটা বড় বড় প্রবাহমান নদী রয়েছে। একটা হচ্ছে দুধের নদী, একটা মধুর নদী, একটা সারাবান তহুরার নদী, আর একটা নদী হচ্ছে স্বচ্ছ সাদা সুসু মধুর মিষ্টি ভালো পানির নদী। এই চারটা নদী বইতে রয়েছে। তাহলে জাহান্নামে কটা নদী আছে? জাহান্নামের নদীর কোনো খবর নাই। তবে দুটি আয়াত থেকে দুটি নদী, একটা আয়াত থেকে একটা নদীর কথা বলা যায়, হাদিসের ভিতরে একটা কথা বলা যায়। আল্লাহ নবী আল্লাহ কোরআনে বলছেন ইল্লা হামিমা ওয়া গাসসাকা, সমস্ত জাহান্নামীরা পূর্বে পুরে তাদের গায়ের নির্যাস রক্ত একটা ড্রেন দিয়ে যাবে, ওই তুলে নিয়ে এসে জাহান্নামীকে খাওয়ানো হবে। তার মানে সেখানে রক্ত পুঁজের একটা নদী পাওয়া গেছে। আর একটা বলা হয়েছে তুস্কা মিনাইনি নানিয়া, তাদেরকে গরম পানি খাওয়ানো হবে। তাহলে গরম পানিটা ব্যবস্থা আছে, না হয় তাদের নহরের ব্যবস্থা আছে।
আর একটা আল্লাহ নবী বলছেন, আমি স্বপ্নের মধ্যে দেখলাম আমাকে দুইজন দুই হাত ধরে একটা নদীর পাড়ে নিয়ে গিয়ে হাজির করে দিলেন। ওই নদীর পাড়ে থেকে আমি দেখছি গোটা নদীটা থই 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 করছে, পচা রক্ত, সেই রক্তের নদীতে একজন ডুবছে আর উঠছে, ডুবছে আর উঠছে, আর ওই নদীর পাড়ে একজন দাঁড়িয়ে আছে। কোনো রকম কষ্ট করে হাঁপুচুপু করে যখন সে কিনারায় আসে, এই পাথর মেরে ওই লোকটা যেখানে ছিল সেখানেই করে দিচ্ছে। ওই লোকটাকে একটা ফেরেশতা দাঁড়িয়ে আছে, আর যে লোকটা রক্তের নদীতে হাঁপুচুপু করছে ওটাকে কোন পাপের কারণে ওইটা করছে? ওর পাপ হচ্ছে পৃথিবীতে ও ছিল সুদখোর, পৃথিবীতে ও ছিল সুদখোর। সুদখোর হ্যাঁ, সুদখোর এরকম হাঁপুচুপু করছে। ভাই, আমি 2 মিনিট একটা কথা বলি, 2 মিনিট খালি আমার কথাটা ধ্যান দিয়ে শুনেন। আমার লাইফে দুই জায়গায়, একটা হলো উত্তর দিনাজপুর ইসলামপুর আছে, কিষানগঞ্জ পার হয়ে ওখানে একটা ডাঙাপড়া বলে গ্রাম আছে। আর একটা হলো হুগলিতে বাসুদেবপুর বলে একটা গ্রাম আছে। রাত 10টাতে আমি স্টেজে উঠেছি, ঝমঝম করে পানি পানি হচ্ছে, লোক বসেও আছে, শুনে নিল। আমি খালি একটা কথা বললাম, পানিতে ভিজবেন না তো? বলে না ভিজবো না। ভিজিয়েন না, কিন্তু বলেন আপনার ইচ্ছা নাই, অনিচ্ছাকৃত বাজারে গেছেন, হাটে গেছেন, মাঠে গেছেন, হঠাৎ পানি হয়েছে, ভিজে গেছেন জীবনে কোনোদিন? তো সবাই বললো হ্যাঁ, কোনো না কোনোদিন ভিজেছি। তা আজকে আল্লাহর জন্য ভিজে যান, বৃষ্টি হবে ভিজে যাব, এর থেকে তো বেশি কিছু হবে না রে বাবা। আমার তো বাড়ি আছে, ঘর আছে, শুকনো কাপড় আছে, চেঞ্জ করে নেব। তাও তো অন্তত এই কথা আল্লাহকে বলতে পারো, আল্লাহ তোমার প্রেমে, তোমার মহব্বতে, তোমার ভালোবাসায় একটা রাতে আমরা ভিজেছিলাম একটা কোরআন হাদিসের বায়ান শোনার জন্যে। জি, আগেকার যুগের লোক একটা হাদিস আনতে 3 মাস হেঁটে গেছে, 3 মাস। কি যুগ চলে এলো, মদিনার হাদিস এখানে মোবাইলে চটচট করে বের করে নেবেন, 350-400 কিতাবকে লোড করে দিয়েছে। আজকে ওয়েবসাইটে তা ঘুরছে, যে কোনো সময় আপনি ফতোয়া বের করে নিতে পারবেন যদি ইলমে থাকে। সেই জামানার লোক আপনি ভিজে গেলে কি ক্ষতি হয়ে যাবে? ভালোবাসা, প্রেম, প্রীতি, মহব্বত, বিবির সঙ্গে ভালোবাসা, কত রাতে গোসল হলো, কত ভাইয়ের সঙ্গে মহব্বত, বন্ধুর সঙ্গে মহব্বতে বাইক নিয়ে বেড়াতে গেলাম, ভিজে গেলাম, কত ঘটনা জীবনে ঘটেছে। আল্লাহর মহব্বতে একটা রাত ভিজবেন, হোক পানি ভিজে যাব, তাও তো ইতিহাস তৈরি হবে যে আমি একদিন ভিজে জালসা শুনেছি। কেউ উঠবেন না। তবে আল্লাহর রাস্তে আপনাদের কাছে আমি একটা আবদার রেখে যাচ্ছি যাওয়ার কালে, সেটা হচ্ছে যে যা পারেন এই বাক্সগুলো আবার যাচ্ছে, না দেওয়া করবেন না একজনও। কারণ আমি প্রথমেই আপনাদের কাছে আয়াত করেছি, ইয়াকুলু ইয়া কাদ্দামতু হায়াতি। মা বোন আমার, বেটি আমার, যারা আমার বয়সে আমার বোন, আমার বড় তো আমার মা, আমার ছোট তো আমার বেটি, হে আমার বেটি, আমার মা, আমার বোন, আপনাদের কাছে ছেলেগুলো যাচ্ছে, প্রাণ খুলে দিয়ে দেন, প্রাণ খুলে যা আছে টাকা পয়সা উজাড় করে দেন। আল্লাহ আপনাদেরকে বদলা দান করবে। আল্লাহ আপনাকে আমাকে শোনা বলার থেকে বেশি করে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উঠবেন না কেউ, আপনাদের বক্তা আছে।
জাযাকাল্লাহ আহসানুল জাযা। এতক্ষণ পর্যন্ত আমাদের।